আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। মেডিকেল পরবর্তী সামনে তোমাদের আরেকটা সুবর্ণ সুযোগ আছে নিজের যোগ্যতাকে প্রমাণ করা, সেটা হলো জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষা। কারণ আমি বলি মেডিকেলের পরবর্তীতে সবচেয়ে বড় বায়োলজিক্যাল ফ্যাকাল্টি হলো জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষা। কারণ এখানে শুধুমাত্র আমাদের দুইটা সাবজেক্ট থাকে, একটা হলো বায়োলজি আর একটা হলো কেমিস্ট্রি। এখান থেকে ম্যাক্সিমাম নাম্বার থাকে, এখানে কোনো ফিজিক্স থাকে না, এখানে কোনো ম্যাথ থাকে না। এই যে জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষা, এই জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন প্রশ্ন আসে, সেটারই ধারাবাহিকতায় আমাদের যে সিরিজ, প্রশ্ন অ্যানালাইসিস সিরিজ, সেটা নিয়ে তোমাদের সামনে আমি আসছি। আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. চলো আজকে আমরা দেখবো প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন প্রায়ই আসে, সেটা হলো বিভিন্ন অঙ্গাণুর বিভিন্ন বিশেষ নাম কি নামে এটা আসে। বিশেষ করে এইবারও মেডিকেল প্রশ্ন আসছে রাইবোজোম থেকে, রাইবোজোমকে বলা হয় কি প্রোটিন ফ্যাক্টরি। তাহলে মেডিকেল বলো, বিভিন্ন ভার্সিটি বলো, যত জায়গায় বলো, সব জায়গা থেকে এই জায়গায় একটা প্রশ্ন থেকে এখান থেকে চলে আসে। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? দেখো মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়, আমরা জানি মাইটোকন্ড্রিয়া সকল এটিপি তৈরি হয়। তাহলে মাইটোকন্ড্রিয়া এটিপি মানে শক্তি, তো শক্তি মানে পাওয়ার, তো এই জন্য এটাকে বলা হয় পাওয়ার হাউস বা শক্তিঘর। ছোটবেলাতে আমরা পড়ে আসছি, এটা সবাই পারি। তারপর ক্লোরোপ্লাস্ট, আমরা জানি ক্লোরোপ্লাস্ট থেকে সবুজ বর্ণের ক্লোরোফিলগুলো কি করে আমাদের খাদ্য উৎপন্ন করে। তাহলে খাদ্য যেহেতু উৎপন্ন হয়, খাদ্য আমরা উৎপন্ন করি কোথায়, রান্না করে, তো এই জন্য এটা বলা হয় কোষের রান্নাঘর। আর আমরা জানি খাদ্য বলতে আমরা মূলত আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমরা কিন্তু ভাতকেই বুঝি, আমরা শর্করাকে বুঝি, এই জন্য এটাকে বলা হয় শর্করা জাতীয় খাদ্যের কারখানা। তাহলে এটাকে বলা হয় কোষের রান্নাঘর, এটাকে বলা হয় শর্করা জাতীয় খাদ্যের কারখানা। তারপর রাইবোজোম, রাইবোজোমকে যদি একটা নামে বলি সেটা হলো কোষের কি প্রোটিন ফ্যাক্টরি। তাই এবার আসছে ভাইরাসের কোন অংশটা প্রোটিন তৈরি করে, ভাইয়া একটু ঘুরে আসছে আর কিছুই না, যে কোন অংশ প্রোটিন তৈরি করে মানেই কি এটা প্রোটিন ফ্যাক্টরি, তার মানে এটা অবশ্যই কি রাইবোজোম। তারপর হচ্ছে গলগি বডি, আমি বলি নামের সাথে কি আছে বডি, বডিগার্ড থাকে। তাই বডিগার্ড মানে কি ট্রাফিক পুলিশ হিসেবে কাজ করে। বডিগার্ড কি করে? ট্রাফিক পুলিশ হিসেবে কাজ করে, ঠিক আছে। আর এটাকেই বলা হয় কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। এই জিনিসটা আমরা অনেকে ভুল করে ফেলি। দেখো এটা হলো ফ্যাক্টরি আর এটা ছিল কারখানা, ঠিক আছে। এখন এটা হলো শর্করা জাতীয় খাদ্যের কারখানা হিসেবে কাজ করে, ওইটা রান্নাঘর আর কি, ঠিক আছে। আর এখানে হলো জমা থাকে, এই জন্য এটাকে বলা হয় কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, ঠিক আছে। কারখানার ফ্যাক্টরির মধ্যে একটু ঝামেলা বাজে তোমাদের, যেটা আমি বলছি গলগি বডিতে জমা থাকে, ঠিক আছে। আর এখানে হলো কারখানা, কারখানা তৈরি হয়, ঠিক আছে। এই আর একটা হলো লাইসোজোম, আরেকটা হলো লাইসোজোম। লাইসোজোম কি বলি? লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী চুলিকা, ইংলিশে এটাকে বলা হয় suicidal bag, suicidal squad, suicidal bag, suicidal squad. এরকম বায়োলজির প্রত্যেকটা টপিক আমি তোমাদেরকে সহজ করার জন্য আমি তোমাদের সাথে সার্বক্ষণিক থাকবো। পাশাপাশি তোমাদের আরো দুই ভাইয়া, জাবি প্রথম মাহমুদ ভাইয়া এবং জাবি 20তম তাহমিদ ভাইয়া থাকবে। এই দুইজনের বাদ আমাদের তিন ভাইয়ের সম্বলিত একটা প্রতিষ্ঠা হলো আমাদের জাবি স্টার 5.0, যেটা জাবি ডি ইউনিট ভিত্তিক একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম, ঠিক আছে, যেখানে তোমাকে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি আমরা নিয়ে দিব। Brothers Suggestion একটা ইউনিক ফিচার আছে, সেটা হলো কি স্পেশাল ম্যারাথন ক্লাস ও পিডিএফ, যেটা জাবি ডি ইউনিটের জন্য একদম একটা কি বলবো একটা ব্লেসিং বলতে পারো। যারা বিগত সালে পরীক্ষা দিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করে দেখো যে ভাইয়াদের ম্যারাথন ক্লাস পিডিএফ কতটা কার্যকরী, ঠিক আছে। আমাদের এই কোর্স ফিটা হলো 1999 টাকা। যারা ভর্তি হতে চাও তারা দ্রুত, ঠিক আছে, Brothers Suggestion পেজে নক করে ভর্তি হয়ে যেতে পারো, অথবা যোগাযোগ করতে পারো 01640780704 এই নাম্বারে, এটা আমার একটা পার্সোনাল নাম্বার, ওকে। আচ্ছা চলো আমরা একটু কিছু প্রশ্ন দেখি, কি প্রশ্ন আসছে দেখো। এই উদ্ভিদের কোন অঙ্গাণুটা খাদ্য প্রস্তুত করে? দেখো খাদ্য প্রস্তুত আসছে, তার মানে কারখানাটা আসছে, ঠিক আছে। কারখানা কি? আমরা জানি মাইটোকন্ড্রিয়া কারখানা না, আমরা জানি লাইসোসোম না, রাইবোসোম না, তাহলে আনসার কি ক্লোরোপ্লাস্ট। দেখো এটা জাবি ইউনিট 22-23 সেশন আসছে।
তারপর দেখো আরেকটা প্রশ্ন দেখি আমরা, কোনটিকে সুইসাইডাল ব্যাগ বলা হয়? কোনটিকে সুইসাইডাল ব্যাগ বলা হয়? এখন তোমরা এটা আনসার বলো, আমার মনে হয় সবাই এটা পারবা, ঠিক আছে? কোনটাকে সুইসাইডাল ব্যাগ বলা হয় আমরা অলরেডি পড়ায় ফেলছি, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, সবার সামনে যে স্বপ্ন আছে সেটা অবশ্যই পূরণ হোক, সবার জন্য অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।